এখন কোনো ভাই যদি পাশে দাঁড়ায় তাহলে, একা তো আর হয় না ভাইয়া। আর আমিও চাই যদি ভালো একটা ছেলে হয়, আমার পাশে দাঁড়ায়, বিয়ে শাদী হয়, তাহলে ভালো হবে আরো।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি YS TV-তে। দর্শক, সামনে এক আপু আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি অবস্থায় আছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি ভালো।
কি খবর আপা?
এই তো আল্লাহ রাখছে কোনো রকম।
দর্শক, ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দেওয়া আছে, যদি তার সাথে কথা বলতে চান সরাসরি তার সাথে কথা বলবেন।
কিন্তু হয় নাই বোধহয় কষ্ট, আর বলে লাভ নেই। কষ্ট দেখেই তো কষ্ট জীবন নিয়ে আসলাম। যদি কোনো ভাইয়ের যদি ভালো লাগে, কষ্টটা বুঝে একটু, তাহলে ভালো।
কেমন কষ্ট আছেন এখন?
এখন আছি ভাই একটু অভাবের মধ্যে আছে, বললাম না যে মা অসুস্থ, ছোট বোনের পড়াশোনা করাইতে পারতেছি না, নিজে চলতে পারতেছি না, পরের এসে কিভাবে কাজ করি, একজনে এসে কাজ করি আন্ডারে।
কত ইনকাম হয়?
মনে করেন 200, 300, 250 যখন হ্যাঁ, কাজ বুঝে নিয়ে আমি কষ্ট করে, মা কিছুদিন ভালো আছিল, পরে মনে করেন চলতে পারে না মা, এখন আমি কষ্ট করে চালাই সংসার, কি করবো?
কাজ বুঝে।
কথা বলুক, কে ভালো কে খারাপ, কে ভালো কথা বলবে কে খারাপ কথা বলবে, কেউ চায় এগুলো শুনতে কখনোই চায় না। যারা ভালো ঘরের মেয়ে তারা তো কখনোই চায় না। এখন কষ্ট বলে যারা কষ্টটা বুঝে তাদের সাথেই কথা বলবো, আর তারাই মানে যদি একটু ভালো হয় মানে পাশে দাঁড়ায় ভালো হয়।
মানে কষ্ট যারা বুঝে তাদের এই কথা শুনবেন।
হ্যাঁ, এছাড়া তো কিছু না, অনেকে ভালো আছে কেউ খারাপ আছে, সবাই তার কষ্টটা বুঝবো না।
অবশ্যই। তাহলে এভাবে আপনার জীবন চলে?
হ্যাঁ ভাই, এইভাবে জীবনটা চলতেছে।
ও,
কি করবো এখন, কষ্ট করে ছোট বোন আছে, যদি আশা থাকে যদি পারি হয় ছোট বোন রে পড়াশোনা করায় যদি কিছু করতে পারি, এর জন্য।
হ্যাঁ। ও,
মা আছে, ছোট বোন আছে দেখাশোনার মতো, এরকম কেউ যদি থাকে, যেহেতু বাবা নাই।
হ্যাঁ।